প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি ফল আছে যাকে আয়ুর্বেদে বলা হয় অমৃত ফল? শুধু তাই না, হাজার বছরের প্রাচীন শাস্ত্রে বলা আছে এই একটি ফলে লুকিয়ে আছে তিনটি দোষ নিয়ন্ত্রণের শক্তি আর শরীরের পুরো সিস্টেমকে পুনর্জীবিত করার ক্ষমতা। এটা কি সত্যি সাধারণ কোনো ফল, নাকি প্রকৃতির লুকানো কোনো বায়োলজিক্যাল মেশিন? আজকের ভিডিওতে উন্মোচন করব কেন আমলকিকে বলা হয় অমৃত ফল, কেন এর ভিটামিন সি নষ্ট হয় না এমনকি শুকালেও, কেন হাজার বছর পরেও চিকিৎসা বিজ্ঞান এতে নতুন নতুন রহস্য খুঁজে পায় এবং আয়ুর্বেদের গোপন ত্রিফলাতে এর বিশেষ ভূমিকা কি। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন, শেষে আপনি আমলকিকে আর সাধারণ ফল মনে করতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নিয়মিত পেতে পারেন এমনই জানা অজানা রহস্যময় বিজ্ঞান ভিত্তিক ভিডিও। চলুন শুরু করা যাক। আমরা একে আমলকী নামে জানি, বিশ্বে এটা পরিচিত আমলা বা Indian Gooseberry নামে, আর এর বৈজ্ঞানিক নাম Phyllanthus emblica. আমলকী দেখতে সাধারণ ছোট্ট একটি সবুজ ফল, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যাকে প্রাচীন রসায়ন শাস্ত্রে বলা হয়েছে অমৃতের সমতুল্য। কিন্তু প্রশ্ন হলো, এই ছোট ফলটি কি সত্যিই এত শক্তিশালী? বিজ্ঞানীরা বলেন আমলকী হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। এটি শরীরের কোষকে বার্ধক্য থেকে রক্ষা করে। আবার কোষ মরে যাচ্ছে? আমলকির পলিফেনল, ফ্লাভোনয়েডস ও গ্যালিক অ্যাসিড তাদের নতুন করে গড়ে তুলতে সাহায্য করে। এতে থাকা গ্যালিক অ্যাসিড এবং ফ্লাভোনয়েডস দেহকে এক গভীর স্তরের সুস্থতা দেয়। এমনকি হজম থেকে শুরু করে চুল, চোখ, ত্বক সবকিছুতেই অসাধারণ প্রভাব ফেলে।
এখন আসি ত্রিফলা ওষুধের কথায়, যে ওষুধটি হাজার বছর ধরে পৃথিবী জুড়ে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই ত্রিফলা তিনটি শক্তিশালী ফলের সমন্বয়ে তৈরি: হরিতকি, বহেরা এবং আমলকী। তবে জানেন কি, এই ত্রিফলায় আমলকী শুধুমাত্র একটি উপাদান নয়, এটি কেন্দ্রীয় শক্তির মূল উপাদান। এখন প্রশ্ন হল, ত্রিফলাতে আমলকী কেন সবার সেরা? এর কারণ হল, আমলকী একাই দেহের কোষকে পুনর্গঠন করে, দেহের প্রতিটি কোষে জীবনীশক্তি ফিরিয়ে দেয়। এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট স্তর বাড়িয়ে দেয়, যা আমাদের কোষকে ক্ষয় ও বার্ধক্য থেকে রক্ষা করে। আর তাই আয়ুর্বেদে বলা হয় যে আমলকী খায় সে বুড়ো হয় দেরিতে। এবং আধুনিক বিজ্ঞানও আজ বলছে আমলকী একটি প্রাকৃতিক অ্যান্টি এজিং বুস্টার। এখন আসি সবচেয়ে অদ্ভুত অংশে। পৃথিবীর প্রায় সব ভিটামিন সি সমৃদ্ধ ফল শুকালে বা গরমে রাখলে ভিটামিন কমে যায়, কিন্তু আমলকী যতই শুকিয়ে যাক না কেন এর ভিটামিন সি প্রায় অবিকৃত থাকে। এটা যেন প্রকৃতির এক অজানা ম্যাজিক। প্রশ্ন হল, কেন? বিজ্ঞানীরা বলেছেন এই ফলের বিশেষ এক প্রাকৃতিক গঠন আছে। এতে থাকা ট্যানিন ও পলিফেনল একে এমনভাবে সুরক্ষিত রাখে যার ফলে এটি তাপ, আলো বা পরিবেশের কোনো প্রভাবেই ক্ষতিগ্রস্ত হয় না। অর্থাৎ এটি যেন প্রকৃতির বানানো একটি প্রাকৃতিক ভিটামিন ক্যাপসুল। এবার আসি আমাদের শরীরে বিস্ময়কর প্রভাব নিয়ে। বিভিন্ন গবেষণায় পাওয়া গেছে আমলকী দেহে পাঁচটি বড় কাজ করে। এক, লিভার ডিটক্সিফাই করে লিভারের বিষাক্ত পদার্থ দূর করে দেয়। দুই, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তিন, চুল পড়া কমায়, চুলকে কালো রাখে। এছাড়া ট্যানিন ও অ্যান্টিঅক্সিডেন্ট স্ক্যাল্পকে পুনর্জীবিত করে। চার, হজম শক্তি বাড়ায় এবং অ্যাসিডিটি কমায়। এবং পাঁচ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে।
আমলকী নিয়ে সবচেয়ে বড় তিনটি রহস্য এখনো পুরোপুরি সমাধান হয়নি। প্রথম রহস্য, আমলকিতে ভিটামিন সি এত বেশি পরিমাণে কিভাবে তৈরি হয় আর কিভাবে তা দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকে। দ্বিতীয় রহস্য, আমলকী শক্তির আসল উৎস কি? এটি কি শুধুই অ্যান্টিঅক্সিডেন্ট, নাকি এর ভিতরে লুকিয়ে আছে এক গভীর জৈবিক শক্তি? তৃতীয় রহস্য, কিভাবে ত্রিফলায় তিনটি ফল থাকার পরও আমলকি হয়ে ওঠে শক্তির মূল কেন্দ্র? আর এগুলোই আমলকিকে নিয়ে যায় সাধারণ ফলের বাইরে, এটাকে করে তোলে প্রকৃতির এক হিডেন বায়োলজিক্যাল ডিভাইস। আমলকী একটি সাধারণ সবুজ ফল, কিন্তু এর ভেতরে লুকানো শক্তি অসাধারণ। যুগ যুগ ধরে আয়ুর্বেদ যার প্রশংসা করছে, আর আজকের বিজ্ঞানও সেই রহস্যের সামনে মাথা নত করছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে Amritphal আমলকী সম্পর্কে কিছু নতুন ও চমকপ্রদ তথ্য জানলেন। পরবর্তী ভিডিওতে আবার হাজির হব আর এক দুর্লভ রহস্য নিয়ে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই অদ্ভুত বিস্ময়। ধন্যবাদ।